এই মন্ত্র পড়ে শিবের পুজো করুন, সমস্ত দুঃখ দূর হয়ে যাবে নিমেষে। কখন ঢালবেন জল? জেনে নিন সঠিক সময়। প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণ পক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি উৎসব পালিত হয়। এই বছর এই উৎসব ছাব্বিশ ফেব্রুয়ারি বুধবার পালিত হবে। এই উৎসবের সাথে দুটি বিশ্বাস জড়িত। প্রথম বিশ্বাস হল এই তিথিতে ভগবান শিব জ্যোতির্লিঙ্গ রূপে আবির্ভূত হয়েছিলেন। অন্যদিকে দ্বিতীয় বিশ্বাস হল এই তিথিতে শিব পার্বতীর বিবাহ হয়েছিল। মহাশিবরাত্রিতে ভগবান শিবের পুজো রাতে করার বিধান রয়েছে। উজ্জয়িনীর জ্যোতিষাচার্য পণ্ডিত নলিন শর্মা থেকে জেনে নিন মহাশিবরাত্রির শুভ মুহূর্ত, পুজোর পদ্ধতি, মন্ত্র সহ সম্পূর্ণ বিবরণ। মহাশিবরাত্রিতে মহাদেবের পুজো রাতে করার বিধান থাকলেও সাধারণ মানুষ দিনেও শিবজির পুজো করতে পারেন। মহাশিবরাত্রি পুজোর দিনের মুহূর্তগুলি নিম্নরূপ। সকাল সকাল আটটা বেজে কুড়ি মিনিট থেকে সকাল নটা বেজে সাতচল্লিশ মিনিট। সকাল সকাল এগারোটা বেজে তেরো মিনিট থেকে দুপুর দুপুর বারোটা বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত। দুপুর রাত তিনটে বেজে বত্রিশ মিনিট থেকে বিকাল ভোর চারটে বেজে আটান্ন মিনিট পর্যন্ত। বিকাল ভোর চারটে বেজে আটান্ন মিনিট থেকে সকাল ছটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রির রাতে চারবার শিবজির পুজো করা হয়। যদি কেউ চার প্রহর পুজো করতে না পারেন তবে নিশীথকালে একবারই পুজো করতে পারেন। এতে চার প্রহরের পুজোর ফল পাওয়া যায়। মহাশিবরাত্রিতে রাত্রে পুজোর শুভ মুহূর্তগুলি নিম্নরূপ। রাত্রি প্রথম প্রহর পুজোর সময় সন্ধ্যা সকাল ছটা বেজে উনিশ মিনিট থেকে রাত সকাল নটা বেজে ছাব্বিশ মিনিট পর্যন্ত। রাত্রি দ্বিতীয় প্রহর পুজোর সময় রাত সকাল নটা বেজে ছাব্বিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত। রাত্রি তৃতীয় প্রহর পুজোর সময় রাত দুপুর বারোটা বেজে চৌত্রিশ মিনিট থেকে ভোর রাত তিনটে বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত।
রাত্রি চতুর্থ প্রহর পুজোর সময় ভোর রাত তিনটে বেজে একচল্লিশ মিনিট থেকে সকাল সকাল ছটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত। নিশীথকাল পুজোর সময় রাত দুপুর বারোটা বেজে নয় মিনিট থেকে দুপুর বারোটা বেজে উনষাট মিনিট পর্যন্ত। এই পদ্ধতিতে করুন মহাশিবরাত্রিতে মহাদেবের পুজো। মহাশিবরাত্রির সকালে অর্থাৎ ছাব্বিশ ফেব্রুয়ারি বুধবার সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নান ইত্যাদি করার পর হাতে জল চাল নিয়ে ব্রত পুজোর সংকল্প নিন। যে ব্রত আপনি করতে চান সেই অনুযায়ী সংকল্প নিতে হবে। যে শুভ মুহূর্তে আপনি পুজো করতে চান তার আগে পুজোর সামগ্রী এক জায়গায় জড়ো করুন। মুহূর্ত শুরু হতেই শিবলিঙ্গ স্থাপনা করুন কোনো পরিষ্কার জায়গায়। প্রথমে শুদ্ধ ঘিয়ের প্রদীপ জ্বালান শিবলিঙ্গের সামনে। শিবলিঙ্গ অভিষেক করুন শুদ্ধ জল দিয়ে, তারপর পঞ্চামৃত দিয়ে এবং তারপর আবার শুদ্ধ জল দিয়ে অভিষেক করুন। শিবলিঙ্গে ফুল দেওয়ার সময় এই মন্ত্রটি বলুন: দেবদেব মহাদেব নীলকণ্ঠ নমস্তুতে, কর্তুমিচ্ছাম্যহং দেব শিবরাত্রি ব্রতং তব, তব প্রসাদাদ্দেবেশ নির্বিঘ্নে ভবেদিতি, কামাদ্দা শত্রুব মাম বৈ পীড়াং কুর্বন্তু নৈবহি। এরপর বেলপাতা, ভাং, ধুতুরা, চাল, বের, আতর, পান, মধু, মৌলি, মন্দার পুষ্প, ধুতুরা, জনেউ ইত্যাদি জিনিসপত্র এক এক করে চড়ান। এইভাবে পুজো করার পর মহাদেবকে মৌসুমি ফল এবং মিষ্টির ভোগ দিন। পুজোর পর মহাশিবরাত্রির কাহিনী শুনুন এবং আরতি করুন। সারাদিন মনে মনে ভগবান শিবের মন্ত্র ও নমঃ শিবায় জপ করতে থাকুন। খারাপ চিন্তা মনে আনবেন না। সম্পূর্ণরূপে সাত্ত্বিকতার পালন করুন। রাত্রির চার প্রহরে উপরে বর্ণিত পদ্ধতিতে ভগবান শিবের পুজো করুন। মহাদেবকে এইভাবে প্রার্থনা করুন: নিয়ম যো মহাদেব কৃতশ্চৈব তত্ত্বদাজ্ঞা বিসৃজ্যতে ময়া স্বামীন ব্রতং জাতমনুত্তমম, ব্রতেনানেন দেবেশ যথাশক্তি কৃতেন চ, সন্তুষ্ট ভব সর্বাদ্য কৃপাং কুরু মম পরি। পরের দিন অর্থাৎ সাতাশ ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকালে শুভ মুহূর্তে ব্রতের পারণা করুন, অর্থাৎ ব্রাহ্মণদের খাওয়ান এবং তাদের দান দক্ষিণা দিয়ে সন্তুষ্ট করুন।
এরপর নিজে খাবার খান। এইভাবে মহাশিবরাত্রির পুজো করলে মহাদেব অতি প্রসন্ন হন। ভগবান শিবের আরতি। ও জয় শিব ওঙ্কারা, স্বামী জয় শিব ওঙ্কারা, ব্রহ্মা বিষ্ণু সদাশিব। অর্ধাঙ্গী ধারা। ও জয় শিব ওঙ্কারা, একানন চতুরানন পঞ্চানন রাজে, হংসাসন গরুয়ারাসন বৃষবাহন সাজে, দো ভুজ চার চতুর্ভুজ দশ ভুজ অতি সোহে, ত্রিগুণ রূপ নিরক্তে ত্রিভুবন জন্মহে। ও জয় শিব ওঙ্কারা, অক্ষমালা বনমালা মুন্ডমালাধারী, চন্দন মৃগমদ সহই ভালে শশীধারী। ও জয় শিব ওঙ্কারা, শ্বেতাম্বর পীতাম্বর বাঘম্বর অঙ্গে, সনকাদিক গরুনাদিক ভূতাদিক সঙ্গে। ও জয় শিব ওঙ্কারা, করকে মধ্য কমণ্ডল চক্র ত্রিশূলধারী, সুখকারী দুঃখহারী জগপালনকারী। ও জয় শিব ওঙ্কারা, ব্রহ্মা বিষ্ণু সদাশিব জান্ত অবিবেকা, প্রণবাক্ষর মেং শোভিত যে তিনং একা। ও জয় শিব ওঙ্কারা, ত্রিগুণস্বামী জি কি আরতি যো কই নর গাবে।